আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে তোমাদেরকে শোনাবো একটা সাচ্চা প্রেমের গল্প। বর্তমান যুগের যুবক যুবতীরা প্রেমের জন্যে এটা করে ফেলছে, ওটা করে ফেলছে, আমি এটা করতে পারি, ওটা করতে পারি। চলো তোমাদেরকে আজকে একটা সাচ্চা প্রেমের গল্প শোনাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন হাসরের ময়দানে সকল পরিস্থিতিকে দুর্বিষহ করে তুলবে, তখন সকল নবী যেমন আদম আলাইহিস সালাম, মুসা, ইউসুফ নবী সবাই যখন দুর্বিষহ পরিস্থিতিতে ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি বলে চেল্লাবে, তখন আমার আর তোমাদের নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পাশ থেকে বলে উঠবে, ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি। আজ আমরা সেই নবীর উম্মত হয়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি না, নবীর সুন্নতগুলোকে পরিধান করতে পারি না, নবী যেইভাবে আমাদের চলাচল করতে বলেছে সেই সব পরিস্থিতিগুলোকে আমরা মানি না। আমরা কোথায় পশ্চিমা দেশদের পশ্চিমা কালচারগুলোকে পরিধান করে চলছি। আমরা তো সেই নবীর উম্মত। আমাদের নবী যদি এত কিছু করতে পারে, তাহলে আমরা সেই নবীজির উম্মত হয়ে আমরা কেন পারবো না নবীজির সুন্নতগুলোকে পরিধান করতে? চলো আজ থেকে আমি, তোমরা, আপনারা সবাই মিলে একটা চ্যালেঞ্জে অংশগ্রহণ করি। আমরা এবার থেকে নবীর সকল সুন্নতগুলোকে পরিধান করব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, কোরআন তেলাওয়াত করব, সবগুলোই করব, যাতে আমরা সেই নবীর প্রকৃত উম্মত হতে পারি। তো আজকের জন্য এইটুকু। নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ হাফেজ।